হ্যালো বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা দু হাজার তেইশ সেশনের ফাইনাল এক্সাম দু হাজার চব্বিশ সালে দেবে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। তাই আজকের এই ভিডিওতে পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের pged - 6 অর্থাৎ এডুকেশন সাবজেক্টের ছ নম্বর পেপারের সাজেস্টিভ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব তা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ধরে তৈরি করা, তাই এর মধ্যে থেকে তোমরা অবশ্যই বিগত বছরের ন্যায় চার থেকে পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর যেসব বন্ধুরা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশুনো করতে চাও তারা অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সমস্ত সাবজেক্টের ফাইনাল সাজেশান সহ নোটস এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুবই কম মূল্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। স্টুডেন্টদের ভরসার সাথে আমাদের সেন্টার থেকে নোটস হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে। তাছাড়া অ্যাসাইনমেন্টের অ্যান্সার তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে। তাই অ্যাসাইনমেন্ট এবং last minute suggestion with notes নেবার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। বন্ধুরা, তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, শিক্ষানিবিড় সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং নোটস নেবার জন্য শুধুমাত্র শিক্ষানিবিড় সেন্টারে যোগাযোগ করবে এবং স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে কল বা মেসেজ করবে। কোনো ব্যক্তির প্ররোচনায় যদি তোমরা শিক্ষানিবিড় সেন্টারের নোটস অন্য কোথাও থেকে কম দামে বা বেশি দামে কিনে নাও, সেক্ষেত্রে তোমরা লাস্ট মিনিট সাজেশান থেকে বঞ্চিত হবে এবং টাকা দিয়ে ঠকে গেলে সেক্ষেত্রে শিক্ষানিবিড় সেন্টার কোনো দায়িত্ব নেবে না। ইতিপূর্বে এমন ঘটনা বহুবার হয়েছে। তাই সমস্ত স্টুডেন্ট যারা আমাদের সেন্টার থেকে নোটস নিতে চাও তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে যোগাযোগ করবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। pged - 6 প্রথম প্রশ্ন, শিক্ষা প্রশাসনের বিভিন্ন তথ্যগুলি কি কি? শিক্ষা প্রশাসনের ব্যবহৃত যে কোনো দুটি ধ্রুপদী তত্ত্বের নাম উল্লেখ করা, যে কোনো একটি নব্য ধ্রুপদী তত্ত্বের সম্বন্ধে আলোচনা করো। তাহলে বন্ধুরা, শিক্ষা প্রশাসনের ব্যবহৃত যে কোনো দুটি ধ্রুপদী তত্ত্বের নাম এবং যে কোনো একটি নব্য ধ্রুপদী তত্ত্বের সম্বন্ধে আলোচনা, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, শিক্ষা প্রতিষ্ঠানে বিকাশ বলতে কি বোঝো? শিক্ষা প্রতিষ্ঠানের বিকাশের জন্য যে পরিবর্তন দরকার তাতে যে বাধা আসে তার কারণগুলি কি কি? নেক্সট কোশ্চেন, শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় এমন ধরনের দ্বন্দ্বগুলি উল্লেখ করো। এই দ্বন্দ্বের নিরসন কিভাবে করা উচিত? নেক্সট কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করো। শিক্ষা প্রশাসনের পরিধি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিক্ষা পরিকল্পনা বলতে কি বোঝো? শিক্ষা পরিকল্পনার বিভিন্ন অভিমুখগুলি সম্বন্ধে আলোচনা করো। আমাদের দেশের শিক্ষা পরিকল্পনার ত্রুটিগুলি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নেতৃত্বর সংজ্ঞা দাও। একজন সুদক্ষ নেতার বিভিন্ন গুণাবলী ও কার্যাবলী কি কি? শিক্ষা প্রশাসনের পরিপ্রেক্ষিতে নেতৃত্বের আচরণবাদী তত্ত্বটি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা প্রশাসনের ধারণা দাও। শিক্ষা ব্যবস্থাপনা বলতে কি বোঝো? ব্যবস্থাপনা ও প্রশাসন কিভাবে পরস্পরের সঙ্গে সম্পর্কিত? শিক্ষা প্রশাসকের ব্যবস্থাপনা সংক্রান্ত বিভিন্ন কার্যাবলীগুলি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা, সবকটা প্রশ্নই ইম্পর্টেন্ট, তবে যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার মার্ক দিয়ে দিচ্ছি। নেক্সট কোশ্চেন, প্রতিষ্ঠান বা সংস্থার ধারণা দাও। শিক্ষা প্রশাসনের বিকেন্দ্রীকরণের সুবিধা ও অসুবিধাগুলি কি কি? নেক্সট কোশ্চেন, শিক্ষা প্রশাসন সম্পর্কে এনপি উনিশশো ছিয়াশি ও রামমূর্তি কমিটির বক্তব্য সম্বন্ধে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা ব্যবস্থাপনায় তত্ত্বাবধানের ধারণা দাও। তত্ত্বাবধান কিভাবে পরিদর্শনের থেকে আলাদা? নেক্সট কোশ্চেন, শিক্ষা প্রশাসনের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, শিক্ষা ব্যবস্থাপনায় পরিদর্শন ও যথাবোধনের ধারণা আলোচনা করো। বর্তমানে শিক্ষাক্ষেত্রে পরিদর্শন ও তত্ত্বাবধানকে ফলপ্রসূ করার জন্য কী পদক্ষেপ নেওয়া হয়েছে? নেক্সট কোশ্চেন, শিক্ষা পরিকল্পনার উদ্দেশ্যগুলি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, শিক্ষা পরিকল্পনার উদ্দেশ্য। নেক্সট কোশ্চেন, প্রাতিষ্ঠানিক পরিকল্পনার পর্যায়গুলি আলোচনা করো। নেক্সট, ব্যবস্থাপনায় বিকেন্দ্রীকরণের সুবিধাগুলি আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, শিক্ষা প্রশাসন সংক্রান্ত তন্ত্র অভিমুখ তত্ত্ব আলোচনা করো। একটা প্রশ্ন মিস্টেক হয়ে গেছে। শিক্ষাক্ষেত্রে ব্যবস্থাপনা বিজ্ঞানের প্রয়োগ আলোচনা করো। দেখো বন্ধুরা, এই ব্যবস্থাপনা বিজ্ঞানের প্রয়োগ এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সম্পাদিত কাজের বা কর্মক্ষমতার মূল্যায়ন সম্পর্কের টিকা লেখো। নেক্সট, শিক্ষাক্ষেত্রে আর্থিক বরাদ্দের উৎসগুলি সম্বন্ধে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, নিয়ন্ত্রণ প্রক্রিয়া ব্যাখ্যা করুন। শিক্ষাক্ষেত্রে মান নিয়ন্ত্রণকারী সংস্থাগুলি সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মানব সম্পদের বিকাশের প্রক্রিয়াটি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মানব সম্পদের বিকাশের প্রক্রিয়া। বন্ধুরা, আমি এতক্ষণ যে প্রশ্নগুলো আলোচনা করলাম, আগেও বলেছি তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই প্রশ্নগুলোর উত্তর তৈরি করে ফেলো, কারণ তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হবে। আর যেসব বন্ধুরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান নিতে চাও তারা অবশ্যই শিক্ষানিবিড়ের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করো। এখানেই অফিসিয়াল নম্বরটা দেওয়া আছে seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নাম্বারে। এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারো।